চুল দেখবে কে? স্বামী দেখবে। মুখ্য নারী ভিডিও কল করে ঘরে দরজা দিল, জানালা দিল, কেউ দেখতে পাবে না, লাইট জ্বালিয়ে দিল। দেখতে পাচ্ছ চুল? দেখতে পাচ্ছ? কতবার দেখবে হাঁটুর নিচে। সত্যি ভাবি তোমার চুল দেখে আমি পাগল হয়ে গেছি আজ 3 দিন। হ্যাঁ, আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দিরে, জানালা দিলে কি হবে, দরজা দিলে কি হবে, আমি তোর এত কাছে, এত কাছে, তোর যে ঘাড়ের শিরা আছে ওই শিরা পেকাই আমি আল্লাহ আরো নিকটে। পৃথিবী সবার চোখে ফাঁকি দিতে পারলে আমার আল্লাহ চোখে ফাঁকি দেওয়া যাবে না। ও ভাবি গো, যার কাছে ভিডিও কল করো, যার কাছে ফোনে উল্টো পাল্টা কথা বলে গুনায় লিপ্ত হও, আল্লাহর কসম ভাবি, ও তো পরিচয় দেওয়া তো দূরের কথা, ঘুরে তাকাবে না, পরিচয় দেবে না। অন্যায় যদি আমি করি আমার জাহান্নামে যেতে হবে, আযাবে গ্রেফতার হবে। তাই আমি দুটো হাতে ধরে পায়ে ধরে বলে যাই, আজ থেকে শপথ করি, 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কোরআন তেলাওয়াত করি, জিকির আজগার করি, আমার নিজের জীবনের গুনার জন্য ইবলিসের নামে দোষ দিয়ে আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারি, আমার আল্লাহ বলে বান্দা যখন ইবলিসের নামে দোষ দিয়ে আমার ঘরে এসে ক্ষমা চায়, আমার কাছে দোয়া চায়, আমি আল্লাহ ওই আমার সঙ্গে চ্যালেঞ্জ করা ইবলিসের অপমান করব বলে, কারণ ইবলিস আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল, আপনার বান্দির জাহান্নামে টিকিট দেব, আপনার বান্দার জাহান্নামে টিকিট দেব, আপনার হুকুম আদায় করতে দেব না। আল্লাহ বলে বেঈমান শুনে রেখে দে, আমার বান্দা লক্ষ লক্ষ অন্যায় করাবি, আমি আল্লাহ সব দেখার পরেও শুধু তোর মাথায় আগুন লাগাবো বলে আমার ওই বান্দা বান্দির হাত ভেঙে দেব না, কোমর ভেঙে দেব না, বন্ধ করে দেব না, জবান বন্ধ করব না, মৃত্যুও দেব না। আমি অনেক দিন পর্যন্ত 60 বছর, 70 বছর, 40 বছর, 80 বছর, 90 বছর, 100 বছর ধরে বাঁচিয়ে রাখবো। শুধু টার্গেট আমার, যদি কোনো দিন আমার রহমতের আশায় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ পাক আমার রহমতের আশায় যদি জীবনে একটা বার আমার কাছে এসে বলে আল্লাহ আমি কোনোদিন এই অন্যায় করিনি, এই বেঈমানে সব করিয়েছে, ওর নাম ইবলিস। আল্লাহ জানিয়ে দিলে বান্দা ওই 90 বছর ধরে মেহনত করে করে তোর মাথায় যে পাপের পাহাড় চাপিয়ে দিয়েছে, একটা বার বেঈমানের নামে দোষ দিয়ে আমার কাছে যখন বলবি, আমি আল্লাহ তোর মাথা থেকে 90 বছরের পাপের পাহাড় নামিয়ে ইবলিসকে অপমান করে আমি তোর বেগুনাহ মাসুম করে দেব রে।
ফিরে মসজিদে চলে যান, মসজিদে যান, বুড়িমি পড়বেন পরে, জান্নাতে গিয়ে বুড়িমি করবেন, মৃত্যু হবে না। আর এখানে বুড়িমি করলে মরে যেতে হবে। জান্নাতে গিয়ে বুড়িমি করলে কি হবে না? মৃত্যু হবে না। আর এখানে বুড়িমি করলে মরে যাবে। কিন্তু এখানে বুড়িমি কম করে আমল বেশি করে। চায়ের দোকানে গিয়ে ফতোয়া দিচ্ছে, এমন এমন ফতোয়া, লাস্টে মুফতি সাহেব উঠে চলে যাচ্ছে, দিয়ে কাজ পারবো না। ওয়াইদা খাতাবাহুম জাহিলুনা ক্বালু সালাম। এই মেরে ফেলবে আমাকে। সালাম দিয়ে উঠে যাচ্ছে, সালাম আলাইকুম, চলে যাচ্ছে। বলছে মুফতি সাহেব হেরে গেল। মুফতি সাহেব হারেনি, আল্লাহ ওখান থেকে চলে যেতে বলেছে। ওর মতো মুখ কাছ থেকে তুমি কেটে পড়ো, ওখানে আর ফতোয়াবাজি করো না। যারা যে কথাগুলো মুখে বলছে তারা তাদের দিকে লক্ষ্য করেন, একটা ওই কাজের ভিতরে কেউ নেই। এ মানুষ নামাজ কালাম পড়ে না, দাড়ি ফাড়ি রাখে না, হ্যাঁ উল্টো পাল্টা চলছে, কিন্তু ও দাড়ি নেই, ও জীবনে নামাজ পড়ে, এই কি বলছে, সব জানে শুধু মানে না। তাই আমি আল্লাহর রাস্তে আপনাদেরকে একটা কথা বলবো, হয়তো হালকা রাগ হবে, রাগ করবেন না। আমি কবরের কথা বলবো, রাগ করবেন না। যদি ভালো লাগে মেনে নেবেন, আল্লাহ জান্নাত পাবেন।
উচ্চ স্বরে একবার দরুদ আল্লাহুম্মা, জোরে বলেন, সাল্লি আলা,
নিজের জন্য দরুদ পড়েন, নিজের জন্য দরুদ পড়েন।
ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর 10 মাস 10 দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুল। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে। আর 10 মাস 10 দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুল। রক্তের বাঁধনে, রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পাওনা, তাই ফোন দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কো আমি জান। আরে কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান। ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও আমি তোমার ছেলে। আর 10 মাস 10 দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে, রক্তের বাঁধনে, ও রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি। ও মা দুধের দেনা আজ পানা তাই বন্দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কো আমি জান। আর কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান।
বলেন না সুবহানাল্লাহ, জোরে বলে। আচ্ছা, এই যে মা বোনেদের একটা কথা বলি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের জীবনের চেয়ে বেশি ভালোবাসলেন। খাদিজার প্রেম আর ভালোবাসায় আল্লাহ নিজে ফানা হয়ে গিয়ে আল্লাহ পাক জিবরিলের ডাকলেন, জিবরিল আমি আর সহ্য করতে পারলাম না, যাও আমি সালাম দিলাম খাদিজার আমার দোস্তের কাছে পৌঁছে দাও। জোরে বল, জোরে বলেন। স্বামীর খিদমতে আল্লাহ ফানা হয়ে গেছে। ইয়ে কি, ইয়ে কি সালাম দিল। এরপরে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আসছে, খাদিজার পায়ের চামড়া সব কেলিয়ে ঝুলে গেছে, পাথরে রক্ত লাগছে। আর খাদিজা শুধু বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যে যার সঙ্গে ভালোবাসা করে, প্রেম করে, সেই প্রেমিকার কাছে প্রেমিক যদি যায়, প্রেমিকের কাছে প্রেমিকা যখন আসে, পায়ে কাঁটা ফুটছে, হোঁচট লাগছে, বাঁশ বাগানের ভিতরে বক ঝাপটা ঝাপটি করছে, জেন ধরে নাড়া দিচ্ছে, কারুর কথায় ভয় করে না, পায়ে কাঁটা ফুটেছে বুঝতে পারে না, শুধু বলছে তুমি কোথায়, তুমি কোথায়, তুমি কোথায়। তিনবার হুমড়ি খেয়ে পড়ে যাওয়ার পরে বলছে তুমি কোথায়। ও কলিজার টুকরারা, মক্কার মদিনা 6 থেকে 650 কিলোমিটারের মতো রাস্তা। তখন ঘোড়া ছিল না, গাড়ি ছিল না, রাস্তা ছিল না, জঙ্গলে জিন ভর্তি, বাঘের ভয়, সাপের ভয়, পেটে খাওয়া। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার আল্লাহ, আর কত দূর মদিনা? হেঁটে হেঁটে চলে গিয়েছিলেন মদিনা। বাঘের ভয় ছিল না, সাপের ভয় ছিল না রে। মা খাদিজাতুল কুবরার প্রেম আর ভালোবাসা আমার আল্লাহ কবুল করে নিয়ে মা খাদিজাকে সালাম পৌঁছে দিয়ে দিলেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আসছে, আমি চলে যাব। কিন্তু যে আমার আল্লাহ খাদিজাকে সালাম পাঠিয়ে দিল, আমি জিবরিল আমিন খাদিজাকে সালাম দিয়ে গেলাম।
ভাবির এই কথাটা কেন বলছি? স্বামীর খিদমত করে, স্বামীর ভালোবেসে, স্বামীর দিওয়ানা হয়ে স্বামীর কথা মতো চলে আল্লাহকে রাজি খুশি করে ফেললেন। রসুলুল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবেসে আল্লাহর তরফ থেকে সালাম পেয়ে গেলেন, জিবরিলও সালাম দিয়ে গেলেন। রসুলুল্লাহ খাদিজার সুসংবাদ দিলেন দুনিয়ায়, খাদিজা আমার আল্লাহ তোমার জন্য জান্নাতে বাড়ি বানিয়ে রেখেছে, কেঁদো না, চিন্তা করো না। ইয়া রাসূলুল্লাহ, আমি কবর থেকে কি নাজাত পাবো? আমি কবর থেকে কি নাজাত পাবো ইয়া রাসূলুল্লাহ? ভালোবাসাটা দেখেন, আমাদের ভালোবাসা তো ভগরুমবাজি। গিন্নির বিছানায় শোয়ার পরও অন্য মেয়ের কাছে ফোন লাগাচ্ছি, তুই ঠিক আছিস তো? তুই কোথায়? না আমি শুয়ে আছি। অ্যাঙ্গেলে কথা বলছে, ভাই তুই এখন কোথায়? তাতে করে গিন্নি বুঝতে না পারে, এ ভাই তুই কোথায়? ওর বলে রেখে তোর ভাই বলবো, তুই উত্তর দিবি, কথা বলে যাবি। আচ্ছা তুই এখন কি করছিস? ব্যবসা কেমন হচ্ছে? খুব ভালো হচ্ছে। ঠিক আছে, তুই ভালোবাসিস তো? আরে বলো না। এ জানে ভাই বলছে, দাদা বলছে, মানে বেটা ছেলে নিয়ে কথা বলতো, কিন্তু শুয়ে শুয়ে ওর নিজে আটা ভালোবাসা করেছে, তার সঙ্গে কথা বলছে, ভিতরের খবর জানে কে? আল্লাহ। অনেক ভাবিও আছে স্বামীর ঘুম পড়িয়ে রেখে ফোন নিয়ে তার সঙ্গে কথা বলছে, হ্যালো। বাইরে গিয়ে স্বামী দেখলো কইরে গিন্নি কইরে, দেখছে বাইরে গেছে। আসলো, বলে কোথায় গিয়েছিলিস? বলছে একটুখানি অজু করতে গিয়েছিলাম, বাইরে গিয়েছিলাম। ভাই একটা সেকেন্ড অন্যায় করে আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে? জোরে বলেন যাবে? স্বামী স্ত্রী মহাব্বত দেখেন, ফোন করা করি কোনো লাইন নাই। খাদিজাতুল কুবরা জান্নাতে বাড়ি সুসংবাদ পাওয়ার পরে রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আমার যখন মাটি দিয়ে চলে যাবে সবাই, আপনি আমার কবরের কাছে দাঁড়াবেন, আমার জন্য দোয়া করবেন যদি আমি কবরে ফেসে যাই। আল্লাহ রসুল বলেন, খাদিজা তুমি কেঁদো না, আমি রাসূলুল্লাহ কবরের কাছে দাঁড়িয়ে থাকবো, কথা দিলাম। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই খাদিজাতুল কুবরার কথা, ও ভাবিরা কত রকমের কায়দার ভালোবাসতে জানো, সব ভালোবাসা স্বামীর উপরে প্রয়োগ করো, সব রকম ভালোবাসা স্বামীকে দাও, স্বামী খুশিতে বাগে বাগ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ওই স্বামী যখন স্ত্রীর জন্য দোয়া চাইবে, ওই দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন। সব রকম কায়দার ভালোবাসা কার দেব? জোরে বলেন, স্বামীর। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পাশে শোয়ারে হুজরার ভিতরে গভীর রাতে উঠে চলে গেলেন। আয়েশা হাত মেরে দেখে স্বামী নাই, নবী নাই। আমি টুকটুকে বিবি আয়েশা, আমি এত সুন্দরী, এত বয়স্ক, আমার বলে লাল টুকটুকে বিবি আয়েশা, আয়েশাতুল হুমায়রা, আমার বিছনা ছেড়ে নবী কোন বুবুর বাড়ি গেল আমি দেখব। মা আয়েশা সিদ্দিকা উঠলেন, উঠে রাতের বেলা করে যাচ্ছে, কোন বুবুর বাড়ি তো গিয়েছে, আমার ঘুম পাড়িয়ে রেখে। কেতাবে লেখা রাসূলুল্লাহ খাদিজার জন্য কাঁদে মদিনার মসজিদে। আল্লাহ খাদিজার সঙ্গে আমার দেখা করিয়ে দেবেন। ও কলিজার টুকরা, কথাটা ভাবেন, কথাটা ভাবেন। আল্লাহ রসুল দোয়া চাই, খাদিজা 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 খাদিজা। এদিকে মা আয়েশা সিদ্দিকা আওয়াজ শুনতে পেয়ে দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ দোয়া শেষ করলেন। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা জোয়ান খাদিজা, আমি একটা জোয়ান আয়েশাতুল হুমায়রা, আর একটা 40 বছরের মেয়ে বিয়ে করে বয়স্ক মহিলা মারা গেছে, ফাতেমার মা, তার জন্য আপনি আমার বিছানা ছেড়ে উঠে মদিনার মসজিদে কাঁদছেন। রাসূল বললেন, আয়েশা, খাদিজা সম্পর্কে জানো না, খবরদার খাদিজা সম্পর্কে এমন মন্তব্য করো না। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা সম্পর্কে আমার জানা নাই, আল্লাহ এবং তার রাসূল বেশি জানেন। রাসূলুল্লাহ বলেন, আয়েশা, তুমি যে কথা বলেছো শুনবে খাদিজার বর্ণনা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাড়া কাটা মেয়ে ছিল না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঠে খাটা মেয়ে ছিল না। কোটি কোটি টাকার মালিক, বড় ব্যবসায়ী ছিলেন খাদিজা। রাসূলের প্রেমে পাগল হয়ে যাবার পরে, রাসূলের প্রেমে ফানা হয়ে যাবার পরে সব যখন বিলীন করে দিয়ে নিজের জান ও জীবনটা দিয়ে দিল কদমে। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক মতো পা ছড়িয়ে শুতে পারতেন না। মা খাদিজাতুল কুবরা ভালো একটা শাড়ি পরতে পারেন না। রাসূলুল্লাহর পিঠে দাগ লেগে থাকতো সব সময়, তড়ির দাগ। ভালো পানির গ্লাস নাই, ভালো খাবার কোনো সামান নাই, ভালো একটা তোষক নাই, ভালো একটা পানির মশক নাই। একদিন নয়, দুদিন না, তিন দিন না, দিনের পর দিন অনাহারে খাওয়া নাই। হযরতে মা খাদিজাতুল কুবরাকে একটু গোশত খেতে দিতে পারে না, দুমুঠো ভাত দিতে পারে একটু যবের আটা দিতে পারে না। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করবেন না, দুঃখ করবেন না, আমার খাবার দরকার না। আপনি যখন আমার দিকে তাকিয়ে খাদিজা বলে ডাকেন, আমার ক্ষুধা তৃষ্ণা দূর হয়ে গিয়ে আমি ফাতিমার মা, আমার কলিজাখানা ঠান্ডা হয়ে যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাবার পরে রাসূলুল্লাহ মদিনায় ও কলিজার টুকরা যত বিয়ে করলেন, ও কলিজার টুকরা না, আল্লাহর কসম কিতাবে পরিষ্কার লেখা, হযরতে মা খাদিজাতুল কুবরা যতদিন বেঁচে ছিলেন বিশ্বনবী দ্বিতীয় বিয়ে করেন না। বাকি বিয়েগুলো রাসূলুল্লাহ করেছিলেন। মা খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে কিতাবে লেখা, একদিন রাসূলুল্লাহ মদিনায় বকরি জবাই করে অনেকগুলো গোশত হয়েছে, রাসূলুল্লাহ নিজে হাতে বাঁটছে, এটা আয়েশা নাও, এটা তুমি নাও, এটা তুমি নাও, এটা তুমি নাও, এটা তুমি নাও। রাসূলুল্লাহর মন খারাপ। বিশ্বনবী সবার যেরকম ভাগ করে দিলেন, এইরকম একটা গোশতের ভাগ আলাদা করে রাখলেন। মা আয়েশা কথা বলতেন বেশি রে, রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গোশতের ভাগা নিয়ে সমস্ত বুবুদের ঘরে বন্টন করে দিলেন, কিন্তু একটা ভাগ আলাদা করলেন কেন? এটা কার দেবেন? রাসূল বললেন, আয়েশা তুমি শুনবে, আমি গোশত যখন ভাগ করছিলাম শুধু আমার ফাতেমার মায়ের কথা মনে উঠছিল বারবার করে, আমার খাদিজার কথা বারবার করে মনে হচ্ছে। আমি আমার খাদিজা যদি বেঁচে থাকতো দুনিয়ায়, আমার খাদিজার আমি গোশতের একটা ভাগা দিতাম, খাদিজা জান ভরে খেয়ে খুশি হতো আয়েশা। তাই আমি তোমার যখন গোশত দেই, আমার অন্য বুবুদের ঘরে যখন গোশত দেই, শুধু বুকের ভিতরে খাদিজা খাদিজা খাদিজা। আমি রাসূলুল্লাহ আর থাকতে না পেরে, ও বিবি আয়েশা, আমি একটা তোমাদের মতো ভাগ করে খাদিজার জন্য রেখে দিয়েছি। মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজা বুবু মক্কাতুল মুআজ্জামার জমিনে জান্নাতুল মুআল্লায় শুয়ে আছে, খাদিজা বুবু তো বেঁচে নাই, আপনি গোশত নিয়ে কি করবেন? নবী বললেন, আয়েশা, এতগুলো করে গোশত আমি বন্টন করে দিলাম, খাদিজা দুনিয়ায় নাই। দিনের পর দিন অনাহারে থাকতো, মাসের পর মাস উনুন জ্বলতো না, খাদিজার পেটে খানা নাই। আমি নবী গারে হিরা গুহার ভিতরে আমার কাছে হেঁটে হেঁটে যেত ক্ষুধার্ত অবস্থায়। পরনের একটা শাড়ি ভালো ছিল না, তালি দেওয়া শাড়ি পরতো খাদিজা। ও বিবি আয়েশা রে, আজকে আমার খাদিজা দুনিয়ায় নাই, আমি কি করব জানতে চাও? বলে হ্যাঁ। রসুল বললেন, খাদিজা দুনিয়ার জমিনে নাই, তোমাদের গোশত বন্টন করে যে ভাগটা আলাদা করলাম, এই ভাগটা নিয়ে আমি রাসূলুল্লাহ মদিনার অলিতে গলিতে যাব, দেখবো আমার খাদিজার বান্ধবী কে আছে। আমি এই গোশতের ভাগা নিয়ে আমি রাসূলুল্লাহ আমার খাদিজার বান্ধবীর হাতে তুলে দেব।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর একটা বার দেবেন না, আর এই তাকবীর সবাই জোরে আওয়াজ দেন না।